আমরা আপনাদের দ্বারে দ্বারে পথ কনসার্ট করে যাচ্ছি। সেই কর্মসূচিতে আজকে আমরা চাঁদপুরের কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করছি, আপনাদেরকে গান শোনাচ্ছি। আপনাদের কাছে একটি বার্তা আমরা পৌঁছে দিতে চাই, সেই বার্তাটি হচ্ছে আপনারা বনবাসী মানুষের পাশে দাঁড়ান, বন্যার্তের সহযোগিতায় এগিয়ে আসুন। আপনার এই অল্প অল্প সহযোগিতা আমরা বৃহত্তর আকারে পৌঁছে দেব সেই সমস্ত বনবাসী মানুষের কাছে যারা এখন বন্যার্ত ভিতরে দুরূহ জীবনযাপন করছে। আপনাদের এই অর্থ তাদের এই মুহূর্তে খুবই প্রয়োজন। তো আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা আপনাদের স্ব স্ব অবস্থান থেকে যে যতটুকু পারেন সহযোগিতার হাতটা বাড়িয়ে দিবেন। ধন্যবাদ। তাদের এই মুহূর্তে খাদ্যের প্রয়োজন, ওষুধের প্রয়োজন, তাদের বস্ত্রের প্রয়োজন। আমরা মানুষে মানুষের পাশে থাকতে চাই। আপনারা আপনাদের সাধ্য অনুযায়ী সহযোগিতার হাতটা বাড়িয়ে দিন। ধন্যবাদ।
তোমার আমার বাংলাদেশ। প্রতিবেশী হিসাবে কি পারি না তাদের মুখে একটু হাসি ফোটাতে? আমরা কি পারি না তাদের পাশে দাঁড়াতে? আমরা কি পারি না ক্ষুদ্র একটু অর্থ তাদের জন্য দান করতে? আমরা কি পারি না তাদের রাতের আহার, দুপুরের খাবার বা লজ্জা নিবারণের পোশাক কিনে দিতে? তাই আসুন, ইলিশের বাড়ি চাঁদপুরের আমরা, আমাদের মন যেমন বড়, আমরা মানুষ তেমন ভালো। আর সেই প্রমাণ দেওয়ার সময় এসেছে। আমরা সবাই মিলে মানুষের পাশে দাঁড়াই, সেই বন্যার্ত মানুষের পাশে। তারা হয়তো আশায় বুক পেতে আছে যে আমাদের ভাইরা আমাদের জন্য খাবার নিয়ে আসবে, পোশাক নিয়ে আসবে, নিয়ে আসবে ওষুধ। আসুন, আমরা সকলেই বন্যার্তদের জন্য নিজ নিজ অবস্থান থেকে সাহায্যের হাত বাড়িয়ে দিই।